জাম পছন্দ করে না এমন লোক খুবই কম রয়েছে। সবাই জাম খেতে পছন্দ করে। তাই আজকে আলোচনা করব জাম খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। মৌসুমি ফলের মধ্যে উন্নত মানের একটি ফল জাম। জাম ফল গ্রীষ্মকালের ফল। জাম জুন, জুলাই, আগস্ট এই কয়েক মাসের মধ্যে পাওয়া যায়। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেই জাম খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। জাম খাওয়ার উপকারিতা। জামে অধিক পরিমাণে ক্যালসিয়াম, লোহা, পটাশিয়াম এবং ভিটামিন সি আছে, যা মানব শরীরে হাড়ের শক্তি বৃদ্ধি করে। জামে প্রচুর পরিমাণ পুষ্টি থাকায় এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। জামে malic acid, gallic acid, oxalic acid এবং ট্যানিনসের মতো যৌগ আছে, যা anti malarial, anti bacterial, anti infective এবং গ্যাস্ট্রো থেকে রক্ষা করে। তাই জাম খেলে শরীরের বিষাক্ত ইনফেকশন দূর করে। জাম ফল ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। জামে থাকা অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিসের কারণে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। জাম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যা স্টার্চ ও চিনিকে নিয়ন্ত্রণ করে এবং মানব শরীরে শক্তির যোগান দেয়। আয়রন অ্যানিমিয়া এবং জন্ডিসকে নিরাময় করে। আর জামে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, তাই যাদের শরীরে আয়রনের প্রয়োজন তারা জাম খেতে পারেন। জামে থাকা প্রচুর পরিমাণ ভিটামিন সি হাই লেভেল ও সাধারণ সিজনাল সমস্যার সাথে যুদ্ধ করে দেহে ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। স্কিনের জন্য ভিটামিন সি খুবই উপকারী। গবেষণায় জানা গেছে জামে আছে ক্যামোপ্রোটেক্টিভ বৈশিষ্ট্য। জামের এই নির্যাস বৈশিষ্ট্য শরীরকে নির্যাস ক্যান্সার হওয়া থেকে রক্ষা করে। জামে থাকা অ্যালজিনিক অ্যাসিড বা অ্যালজিস্টিন, অ্যাস্থোসিয়ানিন এবং অ্যান্থোসায়ানিডিন পুষ্টি, যা রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা অক্সিডেশন প্রতিরোধ করে হৃদরোগ আক্রান্ত ব্যক্তিদের ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও জামে পটাশিয়াম আছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এবার আসুন জেনে নেওয়া যাক জাম খাওয়ার অপকারিতা সম্পর্কে। জাম মানব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জামে থাকে vitamin B one, B two, B three, B six ও ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক উপকারী। এছাড়া জামে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকার কারণে এটি শরীরের ভেতরের এবং বাইরের সংক্রমণকেও প্রতিরোধ করে। দাঁতকে মজবুত করতে অনেক উপকারী হিসেবে কাজ করে জাম। জাম সহ জামের পাতা, জাম গাছের ছাল, জামের বিচি সকল কিছুই খুব উপকারী এবং এগুলো ঔষধি কাজ করে। তাই জামের কোনো অপকারিতা নেই।
আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।